কানাডা, কাতার, সুইজারল্যান্ড এবং চতুর্থ দল হিসেবে ইতালি, ওয়েলস, বসনিয়া অথবা নর্দার্ন আয়ারল্যান্ড এবারে বিশ্বকাপের গ্রুপ বিতে থাকবে। মানে কানাডা, কাতার এবং সুইজারল্যান্ড তারা গ্রুপ পর্বে অলরেডি পড়ে গেছে, তাদের বিশ্বকাপ কনফার্ম হয়ে গেছে। এখন প্লে অফ থেকে উয়েফা প্লে অফ এ উইনার থেকে একটা দল যাবে চারটা টিমের মধ্যে, সেটা ইতালি, ওয়েলস, বসনিয়া এবং নর্দার্ন আয়ারল্যান্ড। এই চারটা টিম থেকে যে কোনো একটা টিম যাবে। তবে আমরা ধরে নিলাম এই গ্রুপে ইতালি হচ্ছে কোয়ালিফাই করবে বিশ্বকাপের জন্য। তো আজকে আমাদের টপিক হচ্ছে গ্রুপ বি, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের গ্রুপ বি থেকে চারটা দল কনফার্ম হবে। তার মধ্যে তিনটা দল কনফার্ম হয়ে গেছে, আর একটা টিম, চারটা টিমের মধ্যে থেকে একটা টিম যাবে, সেটা প্লে অফ খেলে আসতে হবে। তো ইতালি লাস্ট দুইটা বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারে নাই, তবে এবার আশাবাদী আমি যে ইতালি ছাব্বিশ বিশ্বকাপে অংশগ্রহণ করবে। এই চারটা দলের যদি আমরা পরিসংখ্যান একটু ঘাটাঘাটি করি, তাহলে আপনার কানাডার তারা হোস্ট, তাদের হোম অ্যাডভান্টেজ একটু বেশি থাকবে। তারপরে আছে হচ্ছে আপনার কাতার, এশিয়ার একটা দল, বিশ্বকাপে তারা দ্বিতীয়বারের মতো হয়তো বা খেলবে, আগে পরে খেলছে কিনা আমার জানা নাই। সুইজারল্যান্ড তারা মোটামুটি মানে সব কিছু মিলায় ব্যালেন্স একটা টিম, বড় বড় দলের সাথে ফাইটিং করার মতো টিম না, তবে মোটামুটি ব্যালেন্স টিম বলা চলে। আর ইতালির কথা আমরা কি বলবো, ইতালি চারবার বিশ্ব চ্যাম্পিয়ন, ইতালি দুইবার লাস্ট যাইতে পারে নাই, এটার জন্য খুব খারাপ লাগছে যে ফুটবলের সৌন্দর্য কি হারাইলো কি না। তবে এই চারটা দলের মধ্যে যদি পাওয়ার র্যাঙ্কিং করি, তাহলে ইতালি এই চারটা দলের মধ্যে টপে থাকবে, দ্বিতীয়তে সুইজারল্যান্ড, তৃতীয়তে কানাডা, চতুর্থতে কাতার। কানাডার ফিফা র্যাঙ্কিং হচ্ছে সাতাইশ, সুইজারল্যান্ডের হচ্ছে সতেরো, কাতারের একান্ন। এই চারটা দলের কথায় যদি আমরা রাউন্ড মানে পরবর্তী রাউন্ড মানে রাউন্ড অফ থার্টি টুতে আমরা যাওয়ার জন্য বলি বা আশা করতে পারি, সেটা হচ্ছে তিনটা দলের মধ্যে ফাইট হবে, কানাডা, সুইজারল্যান্ড, ইতালি। কাতার এই রাউন্ড টপকাতে পারবে না, তবে ইতালি, সুইজারল্যান্ড এবং কানাডার সাথে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। যেমন কানাডা একটু শক্তিশালী কম সুইজারল্যান্ডের চাইতে, কিন্তু তাদের হোম অ্যাডভান্টেজের জন্য তারা এগিয়ে থাকবে একটু।
আর ইতালি সুইজারল্যান্ডের মধ্যে অবশ্যই ইতালি আগানো থাকবে, ফিফা র্যাঙ্কিংও তাই বলে, বা অতীত পরিসংখ্যানও যদি বলেন বিশ্বকাপের, তাহলে ইতালি আগায় থাকবে। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে ইতালি যাবে পরের রাউন্ডে এবং কানাডা যাবে, সুইজারল্যান্ড বাদ পড়বে। সুইজারল্যান্ড অবশ্যই ভালো দল, কিন্তু কানাডার হোম অ্যাডভান্টেজের জন্য কানাডা পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করবে। আপনার কি মনে হয় যে পরবর্তী রাউন্ডে অন্য কেউ যাবে বা এরকম মতামত দ্বিমত হইতেই পারে? তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।